খাওয়া অর্থ?
Eat.
খাওয়া জিনিস হচ্ছে eat.
Eat.
Right. Past tense?
Ate, eaten.
Ate. Ate হচ্ছে পাস্ট টেন্স, মানে কি খেয়েছি, রাইট?
জি স্যার।
ওকে, খেলাম?
ইটেন।
ইটেন। তাহলে বলো, আমি খাই।
I eat.
I eat. আমি খেয়েছি?
I ate.
I ate. Good. আমি খেলাম?
I have eaten.
I have eaten, right. এবার বলো, আমি খাই না ইংলিশ কি? হ্যাঁ?
I don't eat.
I don't eat. Okay. আমি কি খাই?
I don't.
প্রশ্ন করতেছি আমরা এখানে, আমি কি খাই?
জি।
তো ইংলিশটা কি বলো?
Do I eat?
Do I eat. আবার বলো, আমি কি খাই না?
Don't I eat?
Don't I eat.
Eat.
Good. এবার আপনারা বাড়াবো with adding some W H question, right? Okay. First of all, আমি কেন খাই?
Why do I eat?
Why do I eat? আমি কেন খাই? আমি কখন খাই?
When do I eat?
When do I eat? আমি কখন খাই, রাইট। এবার বলো, আমি কোথায় খাই?
Where do I eat?
Where do I eat? আমি কোথায় খাই? এবার বলো, আমি কার সাথে খাই?
With whom do I eat?
With whom do I eat? আমি কার সাথে খাই?
খাই।
এবার বলো, আমি কিভাবে খাই?
How do I eat?
How do I, right. এবার বলো, আমি কি খাই?
What do I eat?
What do I eat, right. হ্যাঁ, ওকে, বিগ ক্লাপিং।